নমস্কার। যেহেতু বর্তমানে আরজিকরের ঘটনা নিয়ে আলোচনা বেশি হচ্ছে, তাই এই বিষয়ে প্রতিবেদন বা এই খবরের বিষয়ে প্রতিবেদনটি করা হয়নি। এই খবরটি দুদিন আগেই সামনে এসেছে। আশা করি আপনারা হয়তো অনেকেই এই খবরটা জেনে গিয়েছেন। বছরখানেক আগে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে দিয়ে কেন্দ্রের বিজেপি সরকার আগেই চমক দিয়েছিলেন। আর এবার নতুন খবরে যেমনটা জানা যাচ্ছে তা হলো, প্রাক্তন senior police super Mohanlal Jammu এবং কাশ্মীর রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করলেন। মোহনলাল বিজেপিতে যোগদান করার পরে জানিয়েছেন, এই একমাত্র দল যা দেশকে এগিয়ে রাখতে পারে এবং সেই থেকে অনুপ্রেরণা নিয়ে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীতি থেকে আমি আজ বিজেপিতে যোগদান করলাম।